টাকা দে টাকা দে বলে স্কুলের সভাপতি ও শিক্ষককে মারধর। কুশনা মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্যের অভিযোগ। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি ও শিক্ষকের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে। কুশনা মাধ্যমিক বিদ্যালয়ে অফিস সহকারী কাম হিসাব সহকারী, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী, আয়া ও অফিস সহায়ক মোট এই পাঁচটি পদে পরীক্ষা হয় শুক্রবার আঠাশে জুন। পরীক্ষা শেষে রেজাল্ট না টাঙিয়ে চলে যাওয়ার সময় সভাপতি ও শিক্ষককে আটক করে পরীক্ষার্থীরা ও অভিভাবকরা। শুরু হয় কথা কাটাকাটি ও মারধর। একাধিক চাকরি প্রত্যাশীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে ঘুষ নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগে স্কুলের সভাপতি আব্দুর রশিদ ও শিক্ষককে মারপিট ও অবরুদ্ধ করে রাখে ভুক্তভোগীরা। পরবর্তীতে স্কুলের সভাপতি আব্দুর রশিদ ও শিক্ষককে পুলিশ পাহারায় নিয়ে যাওয়া হয়। বিস্তারিত ভিডিও সহ।
প্রস্তাব রাখে যে সেলিম, তুমি তো সংগঠন করো, তুমি তো দল করো, আমাদের ওখানে।
আপনার নাম কি সেলিম?
আমার নাম সেলিম।
আপনি কোন পদে অ্যাপ্লাই করছিলেন?
আমি অফিস সহায়ক পদে অ্যাপ্লাই করেছি, প্লাস আমি কৃষ্ণ ইউনিয়ন ছাত্রলীগের সেক্রেটারি।
টাকা কাকে দিয়েছেন?
আব্দুর রশিদকে দিয়েছি, ম্যানেজিং কমিটির সভাপতি।
ও, কুশনা মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল রশিদ।
আব্দুর রশিদ।
কত টাকা দিয়েছেন আপনি?
পাঁচ লক্ষ টাকা দিছি। পাঁচ লক্ষ টাকা দিছি। আমার চাকরি প্রতিশ্রুতি দিয়েছে, সে চাকরি আমার ওই পোস্টটা।
পাঁচ লক্ষ দিয়েছেন। আপনার ছেলের চাকরির জন্য টাকা দিয়েছেন?
এই টাকা আমার বাসায় নেই।
ও, কত টাকা দিয়েছেন আপনি?
আট লাখ দিয়েছি।
আহ, কার কাছে দিয়েছেন এটা?
রশিদ।
রশিদের কাছে।
আর ওই বিপ্লব আর হেডমাস্টার।
কত টাকা দিয়েছেন আপনি?
আট লাখ।
নাইট গার্ডের জন্য আট লক্ষ টাকা দিয়েছেন।
এই টাকাগুলো কিভাবে হস্তান্তর করেছেন? কোনো চেক বা স্ট্যাম্পের মাধ্যমে?
না, কিছু কালকে দিয়েছিল দুই লাখ, আর রোজা যে ওই যে হিন্দুকে দিয়ে হলো কয় তারিখে
পুজোর সময়, পুজোর সময়, হ্যাঁ, ওই সময় ক লাখ দিয়েছেন?
এই যে রোজা ওই ছয় লাখ।
ছয় লাখ। আর গতকালকে দিয়েছেন?
আট দুই লাখ।
গতকালকে দুই লাখ কার কাছে দিয়েছেন?
রশিদের কাছে দিয়েছি।
রশিদের কাছ থেকে।
এই আট লাখ টাকা দেওয়ার পরও চাকরি হলো না কেন?
হইলো না সেই জানে ওই যে
আপনি কি বলতে চাচ্ছেন আরো বেশি টাকা নিয়ে নিয়োগ দিয়েছে?
তাও দিতে পারে।
শুধু একজনের কাছে রাইতো
থেকে আশি লক্ষ টাকা খালা।
তাহলে এই নিয়োগটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
এই নিয়োগটাকে আমরা মানি মানবো না, আমরা জনগণ কেউ মানি না, প্রয়োজন ছাত্র ছাত্রী একটাও দেবে না।
ভাই, এই স্কুলের
তার মানে আপনারা চাচ্ছেন পুনরায় আবার নিয়োগ হোক।
মিজানুর রহমান।
কি নাম? এই এই কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি তো আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
প- প্রধান শিক্ষকের নাম কি বললেন?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। খালি কি সভাপতি টাকা নিয়ে আস না প্রধান শিক্ষক জড়িত আছে?
শিক্ষক আর বিপ্লব।
বিপ্লবটা কে?
বিপ্লব মাস্টার, কমার্সের শিক্ষক, সহকারী।
সহকারী শিক্ষক।
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন এই নিয়োগটা আপনারা মানেন না?
না, এই নিয়োগ আমরা মানি না। আর এই নিয়োগ
আপনাদের কথা জনতা কিন্তু একটা কথাই বলছে যে আপনি প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে টাকা দিয়েছেন,
পাঁচ থেকে সাত লক্ষ করে টাকা সবাই বলছে।
সাবেক যে চেয়ারম্যান তিনি বলছেন আপনি সাত লাখ টাকা নিয়েছেন, আপনি বলছেন টাকা ফেরত দেবেন।
প্রত্যেকের কাছে পাঁচ থেকে সাত লক্ষ করে টাকা নিয়েছেন। না না, আমি না না এই কথা কখনোই বলিনি।
আপনি যখন গাড়িতে যাচ্ছিলেন বা আপনার রেকর্ড আছে, আপনি বলছেন টাকা আপনি ফেরত দেবেন।
আমার গাড়িটা নিয়ে আসেন। পুলিশ ক্যাম্পের দায়িত্বে আছি। এইখানে আমার ডিউটি ছিল, আমি ডিউটি ছিল মাধ্যমিক বিদ্যালয়, এখানে নিয়োগ পরীক্ষা ডিউটি ছিল।
কুশনা মাধ্যমিক বিদ্যালয়।
আমি প্রত্যেকের সুষ্ঠুভাবে পরীক্ষা টরীক্ষা হয়েছে, আমরা বাইরে ছিলাম, আইন শৃঙ্খলা রক্ষা করেছি। হঠাৎ রেজাল্ট দেওয়ার পরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা থাকি এটা শান্তিময় করে দিয়েছি।
আচ্ছা, বিশৃঙ্খলা কি কারণে তৈরি হয়েছে, এটা কি আপনি কি শুনলেন আর কি?
সেটা এটা শুনছি নাকি কিছু টাকা পয়সা এরকম একটু শুনছি, কিন্তু কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু বিশৃঙ্খলা হয়েছে। তা এখানে জনগণ অনেক ভালো, তারা আমাদের সহযোগিতা করেছে এবং যার যার বাড়িতে চলে গেছে।